মডেলিংয়ের শুরু থেকেই আমি জানতাম কুর্তির শ্যুট হয়, চুড়িদার, শাড়ি, ওয়েস্টার্ন ড্রেস, বিভিন্ন রকমের শ্যুট হয়। র্যাম্পের যারা কাজ করে মানে রানওয়ে মডেল, তারাও রয়েছে। তবে জিমের ব্যাপারটা, জিমের ফটোশ্যুট, এটা একটু ইউনিক ব্যাপার। Hello everyone, this is Bivasa Moulik. আজকে আমি আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও টপিক হলো, আমি একটা যোগার ক্লিনিকের প্রমোশনের কাজ করেছিলাম। সেই প্রমোশনের কাজটায় কি হয়েছিল যাবতীয় বৃত্তান্ত, বৃত্তান্ত মানে ডিটেলস, যারা বাঙালি নও তারা হয়তো জানো বৃত্তান্ত মানে কি, মানে ডিটেলসে বলা। তো যাই হোক, যাবতীয় মানে বেসিক জিনিসগুলো আমি আমার আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। তাহলে চলো ভিডিওটা দেখে নেওয়া যাক, সরি ভিডিওটা শুরু করা যাক।
সাদাই আছে, রিফ্লেক্ট সাদাতে সাদাই রিফ্লেক্ট আসবে, যখন কালারে যাবে তখন কালারটা রিফ্লেক্ট চলে আসবে।
হুম হুম।
রেডি?
Chin up.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, হোল্ড
এখন এবার থেকে ব্র্যান্ডের
হোল্ড,
হুম।
উপর ফোকাস করো, এসব আস্তে আস্তে ছেড়ে দাও, বেটার।
Head down, head down.
হেড ডাউন তো, হেড ডাউনটা আরেকটা নেবো।
দেখি দেখি।
আমি এখন এটাই করবো, আস্তে আস্তে এগুলো ছেড়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে?
হুম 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 হুম।
হুম,
It's fine. এবার ঠিক আছে, এটা ভালো লাগছিল, এটা ঠিক আছে।
এগুলো তোমরা চেঞ্জ কবে কবে করো, মানে কতদিন থেকে, মানে ওয়ারেন্টি
এটা বোঝা গেল পার্টটা।
একটু ঘুরবে ওর দিকে থার্মোকলটা।
ওয়ারেন্টি
যখন নষ্ট হয়ে যায়, যখন আর দেখছি ঠিকঠাক কাজ করছে না।
মানে নষ্ট হলে মানে ছিঁড়ে যায় তাহলে
না, ওটা তো এমনিতেই ছিঁড়ে যায়, নষ্ট হলে ফুলবে না।
রেডি?
ফুল, ও মানে ফুলে যায়।
দেখো দাদা,
হুম
ভালো দেখতে
হুম।
চোখটা খুব,
হ্যাঁ ঠিক আছে, চলবে, অসুবিধা নেই।
আমি সামনের দিকে তাকাবো।
না না, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু করতে হবে না,
দিবে না তো।
লুক আপ।
খেয়ে নে।
একদম ঠিক আছে।
চলো নেক্সট।
নেক্সট, দাঁড়াও। হুম, very nice. হুম।
দেখো দেখো, চোখ নাক সব ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার আছে।
চলো নেক্সট।
আর একটা কি ছিল যেন ভুলে গেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার খুব বিচ্ছিরি লাগছে আমার বসাটা দেখতে, মানে লোকে ভাববে পটি করতে বসেছি।
আরেকটা কি ছিল যেন ফটোটা,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এটা।
Middle part up and down. না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক
বুঝা, আমি যখন বলবো ঢোকটা গিলবে, তাহলে এটা টাক করে ঢুকে যাবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
দাঁড়াও, 1 2 3 গো।
ঠিক আছে।
ঠিক আছে?
ঘুরে যাবো।
না,
আচ্ছা
এমন একজন না, তুমি একটা কাজ করো, দুর্গাপুরে কিছু জনকে নিয়ে একটা টিম বানাও যারা আমাদের ব্র্যান্ড ফ্র্যান্ড ধরতে সাহায্য করবে।
দেখিয়ে দিচ্ছি আমি, মাথায় হেডটা বন্ধ করো, রিল্যাক্স।
ওটাই বেস্ট আমার মনে হয়, ব্র্যান্ডের থেকে বড় কিছু নেই এখন ফর আর্নিং পারপাস।
মোটামুটি জেনে যাচ্ছে ব্যাপারগুলো।
সে তোমাকে এখন পাগলের মতো দৌড়াদৌড়ি করতে হতো আমাদের কথা মাথায় করে।
দাদা একটু সামনের দিকে করো না।
এখন আবার দিব্যি রিল্যাক্স আছে, কোনো কাজকর্মই নেই, বসে ঘুরে বেড়াচ্ছে।
সামনে খেলে তো হাত পা কেটে বাদ চলে যাবে।
চোখটা একটু ওপেন হবে। হ্যাঁ,
ওপরের দিকে
হুম।
কতগুলো ব্যাচ মানে?
কোবরা পোজ।
5 থেকে 6টা ব্যাচ।
কোবরা
বাহ, এক একটা ব্যাচে কজন?
নাগিন।
10, কোনোটায় 15।
বাহ, খুব সুন্দর তো তাহলে।
এটা দেখো কোথা থেকে তুলেছে, এটা
আর তাহলে এসব করে কি লাভ?
ঠিক আছে।
একদম এরকম আসবে।
পা বেরিয়ে যাচ্ছে তো, আমি কি পায়ে এরকম রাখবো?
দরকার, প্রচুর টাকার দরকার।
একটু এগিয়ে যাও।
কি
একটু আগাও,
প্রচুর টাকার দরকার আমার।
এসব কি বলছেন ম্যাম? আপনার মুখে এসব মানায়? আমার মুখে এসব মানায় না। আপনার
আরো
ঠিক আছে।
হাই ক্লাস মানুষ।
আর একটু যাও।
আমারও আছে, ছটা আছে।
হোল্ড।
আরেকটা ওইখানে
এই বিজনেসটা কিন্তু মারা হিউজ।
আগে এটা দেখে যাও, না দেখলে এটা দেখে যাও।
আমি এবার একটা স্কুলে টিচার হিসেবে জয়েন করব।
আর এগুলো ছেড়ে দেবে?
ওগুলোও থাকবে, ওটাও থাকবে।
বাপরে বাপ।
আবার কি
বলে হ্যাঁ টাইম নেই। যদি আপনি অনুসূইতার থেকে বড় লোক সেটা আলাদা বিষয়।
যদিও আমি এই কাজটা করেছি আগে, জিমের একবার ফটোশ্যুট আমার হয়েছে, বিকে মডেলিং স্টুডিও থেকেই হয়েছে। ইন্ডিয়ান মডেল আইকনের একটা অংশ ছিল যে সকলকেই আর কি ওখানে থাকতে হবে। Indian model icon I think ওটা 2023-এর, 2023-এ হয়েছিল ওটা, যে জিমের ফটোশ্যুট ছিল, এবারও ছিল সেটা। ফার্স্ট আমি জিমের ফটোশ্যুট করি 2023-এ, তারপরে 2024-এও করেছি। তো যাই হোক, এবার আমার একটা কাজ এসেছিল, সেটা হলো যোগা ইনস্টিটিউটের প্রমোশনের ব্যাপার। সেটাতে হচ্ছে কি, যোগার বিভিন্ন পোজ দেখাতে হবে ওখানে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট রয়েছে যে আমি চাই আমার ইনস্টিটিউটের লোগো দেওয়া ফটো আমার পেশেন্টদের দেখানোর জন্য। মানে অনেক সময় হয় কি, পেশেন্টরা আসে, ডাক্তাররা রেকমেন্ড করে যে এই এই এক্সারসাইজ করতে হবে, বা অনেক ডিজিজ নিয়ে অনেক পেশেন্ট আসে, তাদেরকে আর কি Yoga instructor বলে দেয় যে এরকম এরকম এক্সারসাইজ করবে, তো তাদেরকে বলে দেওয়ার পরেও তাদের কিছু কিছু জিনিস মাথা থেকে বেরিয়ে যায়। তার জন্য কোনো ছবি বা ভিডিও যদি তাদের সামনে রাখা যায় বা তাদের কাছে পাঠিয়ে দেওয়া যায় হোয়াটসঅ্যাপে, তাহলে তাদের সেটা মনে থাকে। অনেক সময় হয় কি সপ্তাহে 3 দিন কি দুদিন এরকম থেরাপির ব্যাপার থাকে, আর ম্যাক্সিমাম দিন বাড়িতেই এক্সারসাইজ করতে বলা হয়। তো এবার আমি জানি না ওনাদের ক্লিনিকে কেমন ব্যাপার রয়েছে। নেটের কোনো ছবির প্রমোশন করতে চাই না, আমরা নিজস্ব ছবি প্লাস মানে লোগো দেওয়া, ওনাদের লোগো দেওয়া ছবি ওনারা আর কি পেশেন্টকে দিতে চান যে এই যে এই ছবিটা এরকমভাবেই এই এক্সারসাইজটা করতে হয়। তবে এই শ্যুটটাই একটা বাঁচোয়া ছিল, সেটা হলো আমাদেরকে বেশি মেকআপ করা হয়নি, কারণ যোগা হোক বা জিমের ফটোশ্যুট হোক, এই সমস্ত জিনিসে না নিউড শেডের মধ্যে মানে অল্প মেকআপেই কাজ হয়ে যায়। অতিরিক্ত মেকআপ মানে আইশ্যাডো, আইলাইনার এত কিছু তো দরকার হয় না। তো ওই জন্যে মোটামুটি হালকা মেকআপে আমাদের শ্যুটটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো, মানে সাকসেসফুলি ডান হয়েছিল। এটা একটা বিশাল আনন্দের ব্যাপার ছিল সেদিনকে শ্যুটের মধ্যে। তবে হ্যাঁ, এই শ্যুটটা করে আমার এরকম লেগেছে যে শ্যুটটা করার সময় না খুব এনজয় করেছি ব্যাপারটা, কারণ আমার পার্সোনালি বলছি, হয়তো ওটাকে ঢাক পেটানোও বলে, আমি এক্সারসাইজ করি, যার জন্য আমার পোস্চারগুলো আপনানোর জন্য মানে করার জন্য অতটা কোনো খাটনি হয়নি, বেশ এনজয় করেছি ব্যাপারটা। আর ক্লায়েন্ট একটা জিনিসে খুব আনন্দ পেয়েছে, মানে ওই দাদা আর কি খুব আনন্দ পেয়েছে যে আমি খুব তাড়াতাড়ি পশ্চারগুলো ঠিকঠাকভাবে দেখাতে পারছিলাম, কারণ আমি যোগা ইনস্ট্রাক্টর ছিলাম, এখনও আছি, কিন্তু এখন পড়াশোনার জন্য মডেলিংয়ের জন্য যোগাটাকে আপাতত টাটা করতে হয়েছে। তো যাই হোক, তো উনি তাতে হ্যাপি হয়েছেন যে খুব তাড়াতাড়ি ওনাকে বলতে হচ্ছে না যে এইভাবে হাতটা এরকম নাড়াতে হবে। সরি, আমি নাচের পোস্টার দেখাচ্ছি না। যাই হোক, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি ব্যাপার ছিল। একটা ছিল কি, একটা পশ্চার এরকম ছিল, ওটাকে কি বল বলে জানি না, এত বড় বল হয়, অনেক বড় বল, সেই বলটা মাটিতে রাখা থাকে, ওটাকে নাকি পাম দিয়ে ওটাকে ফোলাতে হয়, ওটা চোপসানো অবস্থায় নিয়ে আসতে হয়, দিয়ে পাম দেওয়ার আলাদা মেশিন থাকে, তো সেই মেশিন দিয়ে ফুলিয়ে তার উপর আর কি, ওটা অ্যাকচুয়ালি ব্যাক পেনের জন্য ব্যবহার করা হয়। আমি যদি ওই ব্যাপারে সত্যি কথা বলতে আমি যেটা জানি না সেটা আমি বলবোই, আমি ওইটা মানে ওই বলটার ব্যাপারে আমি কিচ্ছু জানি না, শুধু দেখেছি যে লোয়ার ব্যাক পেন, ব্যাক পেনের সময় কি হয়, যারা আর কি চক্রাসন করতে পারে না, চক্রাসন মানে সেই ভূতের মতো হাত, সেই বা কোন একটা ভূতের সিনেমা দেখেছিলাম একদিন সাহস করে, যদিও আমার ভূতে খুব ভয়, হ্যাঁ, তো যাই হোক, ভূতের একটা সিনেমায় দেখেছিলাম ভূতটা উল্টো হয়ে হাঁটছে, হ্যাঁ, মানে হাতটা এরকম পিছনে দিয়ে। তো যারা চক্রাসন জানো না তাদেরকে ওইভাবেই বোঝাতে হবে, কিছু করার নেই। তো ওই রকম আর কি, মানে বলটা রাখা আছে, আমি ওনাকে বলছিলাম যে আমি চক্রাসন করে ফেলছি, আপনি এক কাজ করুন, আপনি বলটা তলা দিয়ে ঢুকিয়ে দিন পিঠের তলায়, হ্যাঁ, তাহলে আমার কি আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু ওই বলটা যদি দুম করে ফেটে যায়, ভয় লেগে যায় মাঝে মধ্যে। তো যাই হোক, তো উনি বললেন যে না, ওরকম করে হবে না বিভাষা, তুমি ভরসা রাখো আমার ওপরে, হ্যাঁ আমি তোমাকে পড়তে দেবো না, আর বলটা ফাটবে না। আমি বলছি না, যদি কিছু হয়ে যায়। তারপরে একটা দিদি ছিল, ওনাদের ক্লিনিকেরই একজন, ম্যানেজমেন্টে সাহায্য করার জন্য উনি এসেছিলেন। উনি বললেন যে কোনো অসুবিধা নেই, এটা তো নতুন বল, এটা আপনার আগে কেউ ইউজ করেনি। আমি বলছি কি, আমি প্রথম? তার মানে তো যখন তখন ফেটে যেতে পারে। আমার সেদিনকে এই কথাটা মনে পড়ে আমার এত হাসি পাচ্ছিল, কি সব ভাবি আমি। হ্যাঁ
আবার না,
আমার ভয় লাগছে।
ব্র্যান্ড নিউ এটা, আজকে ফার্স্ট তুমি ট্রায়াল দিলে, অত ফাটবে না।
এটা আরেকটু হাওয়া লাগতো দাদা।
হ্যাঁ, আগে কেউ করে, তা তো ফেটে যাবে।
না না, ফাটে না এগুলো, এগুলো ফাটে না।
চলো, বেশি চলে গেল আমার।
হুম,
একটু পেছনের দিকে, এক মিনিট, এক মিনিট।
আর কি যাবে? বলটা ঢুকিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, পারফেক্ট, দারুণ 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 দারুণ।
এটা রাখো, পাটা রাখো, পাটা রাখো, কোমরটা রাখো, এটার উপর
স্পাইডারম্যান।
পাটাকে ম্যাটে ঢোকাও, পাটাকে ম্যাটে ঢোকাও।
রিল্যাক্স। আমি দিয়ে দিচ্ছি একটা।
না না, আমি করে নেবো।
ব্যাস ব্যাস, পারফেক্ট, সরে যাও,
ফেসবুকে লাইভ করি চলো।
সরে যাও, সরে যাও।
ম্যাটটা উঠে গেছে গো।
না ঠিক আছে,
কিছু করার নেই।
একটা উঠে যাবে।
হোল্ড। সুদীপ্ত বেরো।
তাহলে ওকে আবার করতে হবে এটা,
আরেকবার করতে হবে।
ইয়েলোটাতেই করে নি।
এটাতে করুক না, ইয়েলোটাতে করুক না।
আচ্ছা, এটা দেখি, এটা দেখো, আসো আসো আসো।
আবার আগের পোস্টটা করো এটা।
এটাতেই।
ম্যাটটা সরে গেছে, ম্যাটটা সরে গেছে, দাঁড়াও দাঁড়াও, ম্যাটটা সরে গেছে, ম্যাটটা ওই রঙে চলে গেছে। চলো,
মেকআপ আর্টিস্ট না
ও, এবার তুমি নিজেই করো।
এটাও একটা ব্লগ করে নিতে পারেন যে মেকআপ
না, আমার একটু সাপোর্ট দরকার, ভয় লাগছে।
আর ভয় লাগতে পারে না।
আর্টিস্টকে দেখুন।
আস্তে আস্তে, দাঁড়াও, জাস্ট হোল্ড,
পারফেক্ট। ব্যাস, একটু পায়ের দিকে
ভালো আইডিয়া।
Just relax.
না, পা রেডি হয়ে আছে। সুদীপ্ত মোবাইল বার করবো। হোল্ড হোল্ড হোল্ড।
আচ্ছা, একটা সামনে থেকে একদম উপর থেকে।
যাই হোক, হ্যাঁ, তো তখন আমি ভাবছি যে এরকম উনি বললেন যে না না বলটা ফাটবে না, কিন্তু দুম করে যদি ফেটে যায় তখন আমি কি করব, তখন তো ধপ করে পড়ে যাবো। আর বাই চান্স যদি বলটা ফেটে যায় তখন আমি কি করব? এই চিন্তা মাথায় ঘুরতে ঘুরতে ফাইনালি আমি পশ্চারটা কমপ্লিট করেছিলাম, ফটোশ্যুট শেষ হয়েছিল। আমি তো ভাবলাম বাবা ঠাকুর বাঁচলাম। সব সময় গার্মেন্টসের ফটোশ্যুট হয় না, অনেক সময় মানে যোগার হোক বা জিমের হোক, এইগুলোর ব্যাপারে মানে প্রমোশনের ব্যাপার থাকলে সেখানে পশ্চারও ডিপেন্ড করে, সেখানে এক্সপ্রেশনের কোনো ব্যাপার থাকে না। ব্যাপার এখানে এক্সপ্রেশনের সেরকম খুঁটিনাটি ছিল না, তাও ক্লায়েন্ট বলেছিল যে এক্সারসাইজের ব্যাপার থাকলে একটু তো সোয়েট আসে, তো মেকআপ আর্টিস্টকে বলে দিয়েছিল যে একটু মাঝে মধ্যে স্প্রে করে দেবে মুখে, যাতে আর কি একটু সোয়েট সোয়েট ব্যাপার, সোয়েটি ব্যাপারটা দেখা দেয়। যেমন এখন আমার এখান দিয়ে যে ঘামটা পড়ছে, গরম চলে এসছে সত্যি।
যাই হোক, তারপরে মেকআপ আর্টিস্ট আর কি আমাদেরকে স্প্রে সত্যিই করতে হয়নি, কারণ আমরা ওই এক্সারসাইজগুলোর মানে ফটোশ্যুটে হয় কি আমাদেরকে পোজটা হোল্ড করতে হয়। এবার নর্মালি গার্মেন্টসের শ্যুটে হাত পা এরকম বিভিন্ন রকম পোজ দিয়ে দাঁড়ানো যায়, কিন্তু যোগার যে কোনো পজিশন মানে ফাইনাল পজিশনটা হোল্ড করা প্লাস নর্মাল ব্রিদিংয়ে হোল্ড করা, এটা একটা সত্যি টাফ ব্যাপার। হ্যাঁ, কিছুক্ষণ 10 সেকেন্ড মতো হোল্ড করা যায়, কিন্তু 20 সেকেন্ড ধরে টানা হোল্ড করে রাখা মারাত্মক ব্যাপার। মানে ফটোগ্রাফার বলছে বিভাষা হোল্ড হোল্ড হোল্ড, হ্যাঁ সে হোল্ড করেই আছি, শেষ আর হচ্ছে না। তো যাই হোক, এই কাজটা করার পর আমার প্রচণ্ড হাতে পায়ে ব্যথা হয়ে গেছিল, হ্যাঁ নড়তে চড়তে পারছি না। তো যাই হোক, তারপরে 4-5 দিন পর, হ্যাঁ 4-5 দিন, হ্যাঁ 4-5 দিন পর আমি ঠিকঠাক হয়েছি ফাইনালি। তো যাই হোক, আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি যে কিভাবে আমার যোগার ইনস্টিটিউটের, মানে সরি আমার যোগার ইনস্টিটিউট না, আমি কিভাবে ওই ফিজিও আইকন ইনস্টিটিউটের সরি ক্লিনিকের অ্যাডের জন্য ওই ফটোশ্যুটে গেছিলাম, মানে শ্যুটের দিনটাই গিয়ে কি কি করেছি সেটাই আর কি তোমাদেরকে দেখাতে চলেছি আমার ভিডিওর মাধ্যমে।
8 তারিখ তো না?
হ্যাঁ, 8 তারিখ চলে আসো।
8 না 3 ছিল তখন না 8?
এই 8 তারিখ।
ব্যাস।
দেখো তাহলে এদিকে সরো, তাহলে ওই
ইউজ।
আর এটা ব্র্যান্ড ফ্লেক্সিবল
যেটুকুনি ওদিকে।
হুম, একদম ঠিক আছে।
এখানে দাঁড়িয়ে থাকো, ব্যাস।
হোল্ড।
হুম, নাইস ক্লিক। বেশি বেশি হয়ে গেছে, আরেকটু। বাহ, দেখি।
হ্যাঁ, সেটা দুজনকে সাইড রেখে স্ট্রেট, মানে তখন দাঁড়াবে হচ্ছে এইভাবে, এইভাবে না, এইভাবে হওয়া মানে চড়া হয়ে গেল, এইভাবে মানে হলো সরু।
হুম, এই তোমার তিনটে হয়ে গেছে না?
হ্যাঁ।
এই শ্যুটটার জন্য এরকম রিকোয়ারমেন্ট ছিল না যে ফ্লেক্সিবিলিটি দরকার মডেলের, আমাকে তো কিছু জানানো হয়নি প্রথম থেকে। যাই হোক, বলা হয়েছিল যে যোগার একটা ইনস্টিটিউটের প্রমোশনের ব্যাপার রয়েছে, তো ওনারা নিজেদের কিছু ছবি দিয়েই আর কি নিজেদের প্রমোশন করাতে চান, পেশেন্টকে গুগল থেকে ডাউনলোড করে কোনো ফটো ওনারা দেখাতে চান না, তো তোমাকে এরকম আসতে হবে, কয়েকটা পোজের ব্যাপার আছে। তো ওনারা বাই হোয়াটসঅ্যাপ আমাকে পাঠিয়ে দিয়েছিলেন যে এই এই পোজ রয়েছে, এইগুলো তোমাকে করতে হবে। তো আমি দেখে নিয়েছিলাম। তাছাড়া আমি একজন যোগা ইনস্ট্রাক্টর, যার জন্য আমি পোজগুলো দেখে বুঝে গেছিলাম যে এইগুলো এইগুলো করতে হবে, ব্যাস কোনো অসুবিধা নেই। তো মোটামুটি দেখে নিয়েছিলাম। তো এবার যেদিনকে গেলাম, আমাদের শ্যুটটা হয়েছিল জেব্রা স্টুডিওতে। আমি জেব্রা স্টুডিওতে পৌঁছে গেলাম সকাল 10:30 নাগাদ। তো পৌঁছে কিছুক্ষণ পর সকলে আসে, ফটোগ্রাফার আসে, এসে আমাদের শ্যুট শুরু হয়। জেব্রা স্টুডিও আমার ফার্স্ট টাইম জেব্রা স্টুডিওতে কাজ। আমি শুনি যে সবাই জেব্রা স্টুডিওতে কাজ করছে, শিয়ালদায় রয়েছে। আমি কোথায় জেব্রা স্টুডিও? আমার সব জায়গায় অনেক স্টুডিওতে কাজ পড়ে, ম্যাক্সিমাম আমার র্যাম্পের কাজই পড়ে। তো স্টুডিও জেব্রা স্টুডিওটা কোথায় রয়েছে আমার খুব একটা কৌতূহল ছিল। ফাইনালি আমি জেব্রা স্টুডিওতে কাজ করে ফেললাম।
তো যাই হোক, কাজ আমার খুব ভালো হয়েছে সেদিন। তো এই করে সেদিনকে শ্যুটটা আমি শেষ করি আর ফাইনালি বাড়ি আসি। আর সব থেকে মজা তখন হয় যখন আমি একটা দুটো তিনটে করে ওই শ্যুটের ছবিগুলো দেখতে পাই। কারণ কি, আমি আগে অনেক যোগার পশ্চারের ছবি তুলেছি, কিন্তু নিজে নিজে না ফোনে ভালো করে ছবি তোলা যায় না। তাই ফটোগ্রাফার যদি তুলে দেয় ফটো DSLR-এ আর এডিটিং করে দেয়, একটা মারাত্মক মানে আনন্দ হয় নিজের মধ্যে। কপালে লেখা ছিল যে এরকম হবে, তো যার জন্য আমি আমার বিভিন্ন পশ্চারের ছবিও পেয়ে গেছি ইতিমধ্যে, পেয়েছি মোটামুটি টুকটাক ভালোই। এই ছিল আমার যোগার পশ্চারের শ্যুট, হ্যাঁ, যোগার ক্লিনিকের ফটোশ্যুটের ব্যাপার। ব্যাস, that's it. আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কিছু যদি বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলের প্রিভিয়াস ভিডিও দেখতে পারো। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। সরি, এটা সাবস্ক্রাইব না, এটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা।